ওর গালে আমি চুমা দিব কেমন? ওর তো গাল ভিতরে গেছে গা, না পাইলে আমার গালেই দিতে কই।
দেখ এই ফুলার লাগবে না তোর, হ্যাঁ ব্যবস্থা আমার আছে। দে এমরাই
তোমার বোন বুঝাও টুজাও যাই করো, ও জানে আবার আমার এবার তা না হে।
হুম
তোমার লাগবো এই যে
সব খুলে বানর হচ্ছে খুলে
মারলি
মারলি
কারে ক?
আচ্ছা
এই যে ব্যাপারটা করবেন না কিন্তু, ব্যাপারটা করবেন না কিন্তু।
তুই মারলি কারে? তুই জানোস আমি কেডা?
ভাই একটা টান যদি দিতেন। হুদাই কান্দেন,
হুদাই কান্দি। আপনারে একশো বার কইছি যে দিনের বেলা আইেন না, কিন্তু রাতের বেলা আইেন, রাতের বেলা আইেন। আপনি জানেন না দুপুর বেলা আমার জামা খাইতে পাইতে হবো।
তোমার জামাই খাবার নিকে বাচ্চা হেবড়া তার আমি জানি না, কারণ কিসের নিকে তোমার কথা মনে হইলে পরে আমি তার বাচ্চা ঠিক থাকাই না। হ্যাঁ সকাল রাত দুপুরে মনেই থাকে না।
এখন ভালো হইছে, হাতে না তো ধরা খাইছি, কেসকি বান দিয়া আছে যে খুরসুন আছে না, খুরসুন গরম করে পাছা লাগাই দিব না, তাতে ভালো হবে না।
আমি খুঁজি আরে বাবা রে
কি মনে করছে যে আমি পালাই রে?
বাবা বাবা ভাই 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 কি কই গেল পারে
এই বাঞ্চত, এই বাঞ্চত, এই শালা, এই শালি, ভাই শালি ভাই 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 নিচে ভাই, নিচে ভাই, নিচে ভাই।
বাই বাই।
এই বানরের বাচ্চা, বানরের বাচ্চা, তুই তো বিয়া করস না করসই না, তোর বাবে পর্যন্ত বিয়া করে না শালার বলা, তুই আমার বোর প্রতি নজর কে? কয়দিন ধরে সম্পর্ক? হাসা কথা কবি আজকে?
আমার তোমার বোন নাকি আমার নাকি বেলা দিন ধরে সমস্যা।
কয়দিন ধরে?
এই
কয়দিন ধরে আমার বাড়িতে যা হয় টুক পোলান্টি কয়দিন ধরে? হাসা হাসা কথা কও, হাসা কথা কও, হাসা কথা কও, কয়দিন ধরে?
বাবা ওরে বাবা,
হ্যাঁ একবার একবার সিলি হালামু।
না হইলে পাঁচ ছয় বছর তো বই।
কি কি বিয়ার আগে থেকে সম্পর্ক? হ্যাঁ তাহলে বিয়ে হয়েছিল কে?
হ্যাঁ আব্বা
বিয়ে হয়েছিল কে? হ্যাঁ এই তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে, তোর না সংসার করব না। আর তোর বাপের নাম্বার আছে কি?
আছে আছে,
হ্যাঁ নাম্বার ফোন দে। মোবাইল না কে?
আমার আব্বা বাচ্চা না তো।
শোনো,
বদমাশি করবা
ও বাবা, ও বাবা,
শালি ভাই, ভাই শালি একবার মাথা ফাটিয়ে এলাম ভাই।
বয়ে থাকতে
যা দেখলাম তোকে দুইজন রে হাতে নাতে আমি দিনের বাগে কেউ বদমাশি করবে। এই হালা তুই আইতি আমার বগলে, তুই রাতে আইতি বোর বগলে, আমি ঘুমাই থাকতাম, তোর যা ভাল লাগতো তুই আই অন্যকে কথাবার্তা কয়ে গেতি, তুই দিন আইলি কোন সাহসে?
আমার বই তো আমার মনে চাইছে যে গেছি, আমার তো আমার আজ প্রেমিকের কথা মনে হইলে আসলে সত্য থাকবে না তো।
হ্যাঁ ওই আমার একটা মান সম্মান নাই, ওই দিনের বাগে যে ধরা পড়ছ আমি এই যে চিল্লাপাল্লা করতেছি, আমার কব না যে ওর বউ অমুকটা করে তমুকটা করে, রাত চাইতি আমি বয়ে থাকতাম, তোর যা ভাল লাগে তুই গেতি।
ভাই ভাই একটা কথা কই, এখন এলাকার কোনো মানুষের জানা নাই কে, আমি আপনি তিনজনই তো জানলাম, তিনজনেরও বেশি আর মেসে জানবো না, সাইডের দিন আজকের তার জীবনে কোনদিন নাম না।
কি? হ্যাঁ হ্যাঁ ছাড় দিমু,
হ
ছেড়ে দাও,
ছাড় দিমু,
হ
ছেড়ে দাও।
আর তোরও ছাড় দিমু,
হ
হ
দুজনে আবার ঘর দেখা কথা কবি?
না
না আর কম না,
কবি না?
না
না।
হ্যাঁ কয়টা সময় দিছ?
আজকে
কয়টা দিছে?
হাসা কথা কয়টা দিছে?
আজকে
তিনটা।
এই বানর বাচ্চা তুই চুপ থাক, তুই কথা কবি না।
সত্য কথা কমু।
একবারে তোর যে আমি তোর লিপস্টিক ঠোঁট দেখে বুঝতেছি তুই কয়টা দিছে।
তিনটা চুমা দিছে।
হ্যাঁ কোন গান দিছে?
তিনটা। তিন।
হ্যাঁ আমার হোস করেন, আমার হোস করেন।
হ্যাঁ কোন গান দিছে? এই কোন গান দিছে?
যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না।
সত্য বই মিথ্যা বলবি না?
না,
কোন গান দিছে তোমার?
দুইটা দিছি দুই গালে, আর একটা দিছি কপালে।
হ্যাঁ তিন হাত তিন জায়গায় দিছে।
জি।
আমি মুখ পেলে আমি মুখ পেলে গেলে আমি বিড়ি খাইলে বুকলে আবার দেশ না কত বিড়ি গন্ধ করে, ও যে আইছে ও গাঁজা খায়। ও তো
গাঞ্জা শোনো, গাঞ্জাটা তো না সবজি সবজি গন্ধ হয়, তাই ভালো লাগে আমার কাছে।
ও না কি কই নামনে, ও না খামগে
ও গাঁজায় কোনো সমস্যা নাই, গাঁজায় সমস্যা নাই।
না
তুই কোনো কোনো দিছ দুই মেরা খালে দে তোমার সুদা আমার ভাত খাইয়া তোরে তোমায় তুই তোমার সুদ করে নেই শালি তাহলে নে তাহলে নেই।
আর কপালে।
এদিকে আনো।
এই গালগুড়া বানরের বাচ্চা গালগুড়া
শোনা, ওর গালে আমি চুমা দিব কেমন? ওর তো গাল ভিতরে গেছে গা, না পাইলে আমার গালেই দিতে কই।
দেখ। এই ফুলার লাগবে না তোর, হ্যাঁ ব্যবস্থা আমার আছে। দে এমরাই সামনেরটা দে। এই শালি না কোনে গেল রে?
দিতাছি দিতাছি।
উরে রে উরে রে উরে বাবা রে,
ও হানুরের কাছে হেসে মুরে রে নাগে নাই, হেসে মুরে রে নাগে না।
হালা ভিতরে বড় ধরে আমার ওটার ছাগলা উঠে হালাইছে রে বাবা গো।
হ্যাঁ তোর আজকে জন্মের শিক্ষা দিয়ে নেবো। এই দুটো একখানে দুটো একখানে পারলাম আমি তখন গেছে একটা ভাত নিয়ে আসি,
ভাই এটার সাথে না আতুত কাইটা গেতেছে, এটা তো দড়ি গামছাটা দুজনটা বান্ধেন, তাও বান্দার মধ্যে বাল ঠেক করনি,
মানে ওটাতে পারলে তোর বেতন পাচ্ছে
এই যে শোনো শোনো, জানছো জানছো তুমি জানছো, আর কেউ জানাও না।
এর দুঃখ পাওয়া যায় বেশিরভাগ।
আর কেউ জানাবো না।
তুমি আপাতত আমাকে সাক্ষী থাকো। এই যে কসম করে কইতাছি, জীবনে আর দিনের বেলা প্রেম করবো না।
রাত্রে করবি
হ্যাঁ
আর আজ কোনদিন যদি দেখা করি তোমার আমি রাইতে দেখা করবো, আর জীবনে কোনদিন দিনে দেখাবো না।
হ্যাঁ, রাইতে করবো নি।
আর আবি
আমি তো
তোরে খাইছি শালি রে পুলা রে, তুই আমারই বন্যকে এই কাজে তুই এখন আবার কইতাছস।
আপনি আপনি আমার বাপ মারে তুলে গেল পারেন কে?
হ্যাঁ তোর বাপ মারে তুই না গেল পারবো, তুই গেলে দেখছত কি হালার হুলা? হ্যাঁ গেলে দেখছত কি
তার মানে আবার বান্ধাছেন কিসের নিকে?
বান্ত আছে কি এমনি গে
আমাকে প্রেম মরে থাকবোই, তো প্রেম মরে থাকবো না।
কি ওমরে থাকবো? তুই যে আরেকজনের বোন নাকি প্রেম করিস তোর কাক খেলগেন আছে?
আজকাল জ্ঞান আছে, আমার বউ নাই গে, আমি বিয়া থাকা করি নাই, আমি মাইকে মানুষ হয়ে
ও ওবর মেহিয়ত শালির ওবর মেহিয়ত
কোনে উড়ান কিসের নিকে?
তুই ফেলে আবার মুসার দিবি।
কিসের নিকে বান আমার প্রেম বাড়ায় দিলাম করছে। ওরে বাবা বাবা আ বাবা আ
বানের বাচ্চা থাকা মোবাইল দেখি।
এটাকে টানে উঠো।
এই যে শোনো, তোমার তো মায়া ধান লাগবো না, তোমার মায়া ধাইতে যায় আজকে আমি গাতাই পড়ছি।
হ্যাঁ করছে কিসের একটা দিনে বান প্রেম করে দেখা করবার নিয়ে গেছিলাম, কি যে একটা সমস্যায় বললাম না।
বিথি করে বিথি, হাই রে এই শালা খাচ্ছুনিরা দেই না, ওই কোনে গেছে রে, তাড়াতাড়ি আইছে।
ওই
হাই রে সর্বনাশ হয়ে গেছে গা।
যে বাবে চিল্লাইয়া বাড়ি উঠায় নিছ, সংসারে তো তোমার কোনো কাজ কাম নাই।
খাচ্ছুনি এই সর্বনাশের কথাটাই তোরে কইবার নিকে আইছি, বুঝছা কি?
কি আবার সর্বনাশ হইছে?
এই যে আমার যে বোনটা যে এই মাঝে মাঝে হে আগে ছোট থাকতি কিছু অভ্যাস আসাল, একবার তে হইছে আহে নাই, যাইতে ধরে ধরে আনন্দ লাগছে।
হ্যাঁ,
এই যে তারিখ এই জামাই বিয়া দিছি, হে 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 বোনটা ধরা পড়ছে আর একখানে।
এটা নতুন কি? এটা তো পুরানা কথা। এই ওটা ধরা পড়ছে পড়ছেই, ওইটার আগে পিছার যাইও না তুমি।
হুম এই যাবো না যে না যাও তো পারি না, ওই যে এই সুমন দিয়ে তো আবার আমারে কব যে তোর বইনে এবার ফোন দিলাম তো আলি না কা, সেই সময় আমি কি জব দেবো সারা খাচ্ছ না জানুন কার।
সুনামের কাজ করছে তো তোমার বইনে, এই জন্য তুমি ওইখানে যাবা।
হয় রে, যার কাছে একটু শান্তি নিগা কইলাম যারা বুদ্ধি দে, তা ও আবুল তাবুল না মানে তোর করে একটা ঘুষি দেয় নাক ফাটা আলাদা ওরে।
যাও, বুদ্ধি হন, তুমি যে যাবা না, গেলে ওই যে গ্রামের যে চেয়ারম্যান মেম্বার যারাই আছে তোমার সহ এমনি করে দিব ধুলাই।
হুম হায় রে, এই শ্রেণীর জন্য মান সম্মানটা একবারে মনে করে যে গ্রামে থেকে একবারে মনে করে যে নাক চুলকাইটা খেদা দিব, এই কামগুলো কইরা বহে, বুঝছা?
ঠিকই আছে।
এই যে গেলাম, বুঝছা কি? এখন মনে করে যে হলো মিট কেটো বইনি, এখন তো এটা না মান সম্মান মনে একবার জমা করে আর বাসা দেখালাম নি। হ্যাঁ
আচ্ছা, তোমার বোনটা কি বুঝে না? হ্যাঁ, জামাই কি দেখতে শুনে খারাপ? হ্যাঁ, এত
খারাপ না হলে কি হবো? এখন যদি অভ্যাস ছোট কালে যে এ এ মাছ দা ভাত খা স্বাদ লাগে না, গুড়া মাছ আনো, গুড়া মাছ আনো না বড় মাছ আনো, আবার নাহলে গোস্ত আনো, যার স্বাদের মধ্যে খায় সেইবার স্বাদের জামাই যে ও এইবার ধরা খায়। আমি কি কমো, মান সম্মান নেওয়া মাথাও না, নিজের তো মাথা পড়া আমার মাথা ফাড়াই শালা খাচ্ছ না জানি হুনকার।
উফ, তুমি দেখা যায় বোনের জ্বালায় তুমি আমারে শেষ করে দিবা।
আমিও পাগল হয়ে গেলাম গাহন ওই শরীর জ্বালায় জিনে যায় চা খাইবার বহি মান সম্মানটা কথা ওই আর বই অমুক জায়গায় ধরা বসে আমার কি মান থাকে?
এমনে সারতে সারতে দেখতে দেখতে না এমন জায়গায় যে পড়বো তোমার বোন মজা বুঝবো।
খাচ্ছনি তগরে কইছি যে যে ভালো করে আইনা আরে কানের মধ্যে হিকা দি জানি কাম গুনা না করে, তা কয়দিন হিকাইছা কয়দিন কয়দিন হিকাইছা?
ও বাবা রে, ও মা রে, ও বাবা রে,
হ্যাঁ মা তো দেই না, শিক্ষা দা লাগবো না। হ্যাঁ
বোনের নগে পারো না তুমি আমার নগে মরাইয়া।
ও পারি না দেখাই তো তরে কইতাইছি, তুই যে বুঝাইলি আর এই কাম করতো না।
ও বাবা রে,
হ্যাঁ তুই থাকতি তোর জানলাম তিন তুই পাঁচবার বুঝাইতি, তাও তো ওই বই ওই বই নিয়ে ওই কাম করবার কাছে না তুই কইছা।
এই শোনো, তোমার বোন বুঝাও টুজাও যাই করো, ও জানে আবার আমার এ বাড়িতে না আহে।
হুম আবো না,
ওই সমস্ত বোন এই বাড়িতে দরকার নাই।
আমি তো আনমই না, মনে কর যে এখন যদি মিট কর না হয় আমি কইছ সালার মধ্যে তুই বাসা দিন গা মার দ্বারা কয়া থিয়াই বলি, বুঝছিস নাই?
হ্যাঁ যাও।
গেলাম, তুই ঠিক মতো থাকিস।
এই স্বভাব ভালো করো নির্বংশা, আর এটা না পারি না। হ্যাঁ, বোনটা বানাইছি কি একটা ভালো তো করতেই পারে নাই। দেখি এইবার কি করে বিচারে, আমারও দেখার আছে।
তোমার মতো মানুষের লগে প্রেম করার চেয়ে কলা গাছের লগে যদি ঘষাঘষি করতাম তাও ভালো ছিল।
প্রেম করতে গেল মনে আছে না, কলা গাছে নাকি ঘষা করতে করতে গেল ভালো লাগছে।
এই তোর বাপের নাম্বার দে, নাম্বার কো।
হ্যাঁ জিরো ওয়ান
শালের বেলা এটা ভুল হইলে নাম্বার, তোর জীবন শেষ করলাম। ক দেনাতে তুলো নাম্বার
zero one seven two ফাঁক জিরো ওয়ান সেভেন two ফাঁক ফাঁক
জিরো ওয়ান সেভেন টু ফাঁক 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 ফাঁক, এটা কোন কোম্পানির নাম্বার?
জিরো জিরো
ওটা হলো একুশ বাইশ তেইশ ছাব্বিশ সাতাশ উনত্রিশ, এটা হলো লাস্টের নম্বর।
একুশ বাইশ তেইশ ছাব্বিশ সাতাশ উনত্রিশ এক দুই তিন চার পাঁচ, নাম্বার না চোদ্দটা হইলো।
আঙ্গ আব্বা সিমের মধ্যে নাম্বার দুইটা বেশি থাকে, ওই যে সিমের কোম্পানিতে চাকরি করে তো, এই কোম্পানির মাসে বেটা বেটা আঙ্গ আব্বার দুইটা নাম্বার বেশি দিছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কল ঢুকবো আপনার অর্ধেক কমাই দেন নাম্বার, তাও কল ঢুকবো।
ও মানুষের এগারোটা, তোর বাপের চোদ্দটা। কলটা কোকে রিং হইতেছে রে। হ্যালো, এই বেটা কে তোর? আমি তোর আব্বা, আমি তোর আব্বা। হুমুদের বলে আবার কস কে? আমি রাজু। তুই কালাসার না? তোর বলার নাম শোনা মিয়া না? ও ধরা পড়ছে আমার বেতে শিখরাই।
কে নাম্বার ষোলোটা দিলাম, চোদ্দটা দিলাম, তাও কল ঢুকছে।
চালু করে
হ্যাঁ
চুরি করে না, আমার বোনের হাতে হাতে ধরছি।
আব্বা তুই আর শিগগির আয়া পোলারে বাসা, তোর পোলারে তোর পোলারে আর তোর পোলার বউরে গাছের নাকি বাঁধে দিস নাকি,
শিখরা এই দে কার পোলার বউ খবর
ও রাজুর বউরে আর তোর পোলারে এখানে কামসাতে বান্ধা জইলে থুইছে।
না দেখা কথা
ওরে বাবা, ও বাবা,
বানর বাচ্চা, আয় আয় আয়, তোর বাপের নাম্বার দে। তোর বাপের নাম্বার না দিলে তোর যে ভাই বোন আছে হেঙ্গার নাম্বার দে, তোর ভাইয়ের নাম্বার দে, আমার হোমন্দের নাম্বার দে।
তুলে দাও।
এটা আবার রাজু বাপে রিসিভ করবো নি।
হ্যালো, এই আমি তোর আমি তোর বোনের জামাই, তোর আব্বা।
হ্যাঁ হ্যালো, কি হয়েছে তাই গো? এত
ওই মাইস, ওই শালার বলা শালা শালা গানাগার, তুই তুই কনে, তুই কনে?
গাল দিয়ে রাগের ঠেলা দিলে আবার
তোর বোনে যে কলঙ্ক করছে তুই কনে?
ইরি খেতে ধান কাটাইছি,
ভাই আস্তে আস্তে কথা কন
তোর ধান কাটার গোষ্ঠী মারি ধান তোর খাবো কেনা? তুই আয় আমার বেতায়। তোর বুইনে দেই গাজা কি করছে
আইতাইছি, আহনি আইতাইছি।
চালু করে। তোর বুইনে যে এঙ্গা করে তোর আগে আমারে কষ্ট কে তোর এলাকায় করে নাই?
কি করছে আমারে এমন অবরোধ করছে?
আর একজনের প্রেম করে ধরছে, হাতে নাতে ধরা পড়ছে।
ওটা আর অভ্যাস।
হ্যাঁ তোর বলে বাস তোর ভাই কইতাছে।
ভাই, অযথ মাইরেন না, সাইডে দেন।
হ্যাঁ
আমি ছোট গেল ছোট গেল রব্বের যদি থাকে তাহলে তোর করার কিছু নাই।
আমার হালা না কথা কই, তোর সমস্যা কি? চুপ করে এনে বয়ে থাক, লোকজন আবো তারপর ছাড়া পাবো।
উফ
যা অন্তর কত রোমান্টিক আছে, তুই তোর বাসায় নগে রোমান্টিক কর, আমি খালি এলো ইটা নিয়ে আইতেছি, তোর কাবিন নামাটা নিয়ে আইতেছি।
হ্যাঁ
কাবিন নামা দিয়ে কি করবা?
জায়গা কাবিন না বা আনুকা যাবো না তাই করুকা। এখন দুইজন এখানে বান্ধা থুইছে, ধরা পড়ছি যখন, যদি হঠাৎ দেখলাম তো বিয়া পরাইয়াই দিছে, তেলের কোনো নো টেনশন do ফুর্তি, বুঝো নাই, খালি খামো আর ফুর্তি করবো। কি আছে জীবনে? বাপের সয় সম্পত্তি তোর অভাব নাই, আমারও টাকা পয়সার অভাব নাই।
রাজুরা তো চিনো না, রাজু বরাক বাস তোমার পাছা দিয়া দিয়া তারপরে ছাড়বো নি।
বুড়াক বাস ওটা আবার কম কি বাবা কি বাবা ওটা, হ্যাঁ ওই গিরু ঘন ঘন ওইটা না যে
চিনো না, আসল বাস দিব না, আসল বাস। এ ভাই তুই কথা কইস না, তোর লাগি আজকে আমার এই কলঙ্ক।
এ নিজের বিকারে ঠেলাইতে দেখা করলাম, আমি কি খুব একটা দেখা করবার চাইছিলাম?
ছোটবেলা দশ বার পাঁচবার বাইরে হয়ে গেছিলাম গা, কেউ জানছিল না।
ফেরে গেলে চার পাঁচবার বাইরে গেছে লাগা। এই কথাটা যদি আমি আগে কইতাম শালি তালি তো আমি তোর নাকি প্রেম করতাম না। হ্যাঁ কি একটা কি একটা ন্যাস্টিক মার্কা মহিলার পাশে গুইরা গুইরা জীবনটারে বেতাই গেল।
প্রেম যখন কইরাই লাইছো সময়টা নষ্ট করে রাখো না, দুইজনে যখন বান্দাত পড়ে গেছে অতক্ষণে যা করার কইরা লই।
হ্যাঁ কি করবা? হ্যাঁ দিমু আমি দিমু না তুমি দিবে?
দেও তুমি তো উম হাইরে মজা। আবার
দিবারি হাইরে মজা রে শালির ঘরে শালির ঘরে।
এখন আমি কি করি? এই আমার পোলারে বাইন্দা রাখছে, ওই করে রে, ওই করে গেল রে বাবা রে, মরছি রে বাবা, আজকে আমার মাথায় বাড়ি। এই শালির পোলারে কয়বার ছাড়ে আনলাম, এর ঘরে ঢুকে ওর ঘরে ঢুকে, আজকে আমার যে রাজুর বোর ঘরে ঢুকছে। আমার এই খাচ্ছ নিয়ে কনে গেল, ওই কনে গেলি রে সোনা মিয়ার মাও। এখন কি করি, আর কার কাছে যাই, কার কাছে তুললে আমার পোলাটা ছাড়ে আনবো? বারে বারে কইলাম এই শালিরে, বারে বারে কইলাম পোলাটা বিয়া করাই, বিয়া করাবো না, বিয়া না করানে পোলাটা নষ্ট হয়ে গেছে গা। এই ছোটবেলায় কোনে এনে যায় ওনে যায়, কাঞ্চি তলা যায়, ওনে ধরা পড়ে, জরিমানা দিদি দিদি তো আমার জীবন শেষ। আজকে যে বাইশের পালায় পড়ছে আমার পোলারে, আজকে আমার পোলারে শেষ দিব রে, আজকে শেষ দিব। ওই ঘরে আসা আচ্ছা না, এই খাচ্ছ নিয়ে জানি কনে গেছে। আরে বাবা গেদা রে, আজকে তোর কপালে দুঃখ আছে রে।
ভাই একটা টান যদি দিতেন।
টান দিমু, তোর সিগারেট টান দিমু, তোরে কুমামু, তুই আমার মাথায় আগুন ধরে দিছ, তোরে আমি কুমামু, তুই করছত কি? আমি তোরে তোর বাবা আয় না কেন?
মেলা
তুই তোর বাবা আয় না কে?
মেলা ধরে মেলা ধরে বান্ধা তুইছে না বনি বাবা বনি
বাবা বনি, তোর কি একটু ডর পাই নাই ভিতরে?
ডর ভয় আছে ভাই, একটা টান যদি বিড়ি দিতেন ভালো হতো।
দা দা বদমাশ ধরে বিড়িও খাওয়ার না কে আমার? আলাদা দা দে, লম্বা করে ধুমে বাইকার কোন দে বাইকার,
আমার কাছে দেন।
এই যে শুনো, তোমার বাপ হায়রে খাচ্ছর লাগে জীবনে প্রেম করছি।
এটা কিন্তু শিখাও খাইতেছ। হ্যাঁ রোমান্টিক শুরু হয়েছে আমার বেতে, তোর রোমান্টিকের খেতা বাই করবো শালি।
এই যে আমি
তোর ভাই আয় না কে? তোর ভাই আয় না কে? তোর ভাই আয় না কে?
হাই হাই গো, কি সর্বনাশ হইছে। বাইরে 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 বসাবে।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ, কি বা কইরা মানুষের বউ আর ওই বেটা, ওই বেটা, কি বাবু আমার দোস্ত দেহ থাকতে বউ আবার মানুষের লাগে ফষ্টি নষ্টি করে, সেইটা আবার বাইন্দাতে সরে দোস্ত আমার কাছে যেও না, আমার কাছে যেও না, দূর এত পিস লাগে ভাই, ধরে
বাইরান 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 বাইরান, আমারে কে আমারে কে আমারে কে? ওর জাতের দোষ। ভাবি ভাবি অবাক না অবাক না ভাবি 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 খারাপ
এটা আপনি বোঝেন কিবা বিপদ জায়গায় বলেছে।
ওই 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 ওই, হ্যাঁ এই বাতার মজা লাগে না, ক্যাঙ্গারু বাতার মজা লাগে।
ভাবি তো সবা ধরে গেল গা। রায়ন ভাবি রায়ন, আমি নিচের
হ্যাঁ এত সুন্দর নায়কের লাগান চেহারা, হেই বাতা দে ওই মানুষের লাগে।
আমার নায়ক কয় না, আমি বলার কাছে কিছুই না। ও বিয়ার আগে বলে তিন চারবার ধরা পড়ছে, আর ভাই কইছে আমার কোনো সমস্যা নাই, আমি যখন নিচাই না দিছি এখন আপনার যা মন চায় করেন।
ভাই আপনার কি কোনো হানের সমস্যা আছে?
আই শালি
নিচাই না দিছেন এই কঞ্চা দিয়ে বাড়িলে এই নালে ওগো মানহানি হবো না।
হ্যাঁ কাপড়
এই যে
এই যে এই যে ও
খুলে নমো।
ওই
বাবা, আব্বা, ও খালা, খালা।
অন্য কসকে অন্য কসকে অন্য কসকে অন্য কসকে
আবার কসকে? হ্যাঁ খালা কসকে? ওই
ওরে বাবা,
দেখছনি কামটা করছিস কি?
ওই ওই
ও বাবা, ও
কামটা করছিস কি?
ওই ওই তোর
বাবা, ও বাবা, ও বাবা,
হ্যাঁ, কামটা করছিস
বাড়িতে
ও বাবা,
কি?
বউ নাই? হ্যাঁ মানুষের বউ নিয়ে ফষ্টি নষ্টি করস, ফাজিল ছেড়া।
শালি শালি গনে গা রে শালি তুই কাম এই বানরের বাচ্চা, বানরের বাচ্চা ধরেন সব খুলালেন,
মাইসের মাইসের বউ নে, মাইসের বউ নে ফসি মিশি তোমার এত মারা লাগবো। এই যে ব্যাপার
কারে মারলি?
বানর বাচ্চা খুলালেন,
ব্যাপার, এই যে
মারলি কারে ক?
বাচ্চা
এই যে ব্যাপারটা করবেন না কিন্তু,
তুই মারলি কারে?
হ্যাঁ
ব্যাপারটা করবেন না কিন্তু।
তুই জানোস আমি কেডা?
তোর সব খুলালাম।
হ্যাঁ আপনি পেশা এই পাড়ার হলো মেম্বারের বউ।
তুই জানোস আমি কেডা? হ্যাঁ মেম্বারের বউ দেখে তো হুই না এলাম,
তা তারপরে আমার আমার
ভয় নে, ভয় ভয় নে।
খালি একটা কপালে দুঃখ যে আমার জামাইয়ের মাত বুড়ি গেছে গা।
তুই কি পাইছস? তুই মনে করছস তোর আমি আফাসে ছেড়ে দেব?
কেডা কোনে আসো গো? ধরছি গো।
ভাবি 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 আর কেউ ডাইগেন না, ডাইগেন
কে?
সাত দিন সাত দিন
না, আমি মেলা মানুষের খবর দিছি, ডাইগেন না।
তার মানে আপনি এই বউ নিয়ে খাবেন?
কার কোন বউ?
এই বউ?
এই বউ নিয়া
আর দরকার হলে আপনারা নিয়ে খাবো, তাও এই বউ নিয়ে খাবো না।
আচ্ছা একটা একটা আমার মুখ, তুই বড় বড় কথা কস কে?
তুই হালা আসলে বেশি কথা কয়, বানরের বাচ্চা, বানরের বাচ্চা তুই বেশি কথা কস।
চুরি করস আবার সিনা চুরি করস, ফাজিল বেড়া, লুচ্চা বেড়া,
এই ভাবি
টাউট করবো, টাউট আপনার আপনার নস্তা বস্তা করবেন না
টাউট বেড়া,
ভাবি
কিন্তু।
লুচ্চা কবে কি কব বাবা চুরি চুরি করে আবার সিনা চুরি করে।
সাত দিন
ভাবি আমি অগরে ঢুকে নিয়ে যাবো বেরবাড়ি, বেরবাড়ি কাজ ওনে না।
এটা বান্ধেন,
হ্যাঁ এটার মধ্যে দেন, এটার মধ্যে টাইট দিয়ে বান্ধেন, টাইট দিয়ে বান্ধেন।
হ্যাঁ বান্ধেন, যে যেমনে তারে হেমনে করন।
বেরবাড়ি নিয়ে যাবো, বেরবাড়ি কাদের দোকানে নিয়ে তারপর হলো এন্দুর মারা বিষ আছে না,
বেডির সাইজ, সাইজ, বেডির সাইজ কি, বেডির সাইজ কি, বেডির বেডির সাইজ কি?
এখন না করিস কে, না করিস কে, না করিস কে।
হ্যাঁ বেকে দেখা যান গো, লুচ্চা লুচ্চি দোষী দেখা যান।
আইরে বাবা মারতাছে রে
উঙ্গা কোন কে কোন যে উঙ্গা কো বাদ দেন, কোন যে বদ্দ লোক আর বদ্দ লিখ ধরছি
হাই যা করছে আপনি কি দেখছেন? বলো এটা কইলে কি মানছে আবো?
ও আহন তো না বলে।
ভাই।
আমার কথা শুনেন, আপনি কি দেখছেন?
ভাই লুঙ্গিটার ব্যবস্থা ছাড়াই দিয়ে আমার হাতে হাতে বান্ধা নেন।
আমি দেখছি যা দেখবার ওটা আর কইলাম না, ওটা আমার চোখে যা হলো খালি বিজনার কথা কন আপনি, বিজনার কথা কন।
একবারে বিস্তায় দেখছেন? হাই তুই আবার কারে ধরস? তাইলে
আমার ঘরে ফুলর আছে,
বলো রে, তার মানে গায়ে কিছু আছে?
ও বিজনার থেকে নিচে গড়াইয়া পড়ছে, হেন থেকে ও fuller.
C C C C C C C C, আল্লাহ মাফ করো।
ধমকি ধমকি
কান্দ বেটা কান্দ।
এলাকার মাথা বাড্ডা হান নাই, এলাকার মাথা আপনারা আপনারা তো
হ্যাঁ এই যে চুল কয়টা কাইটা, এইটার চুল কয়টা কাইটা মাথার মধ্যে আলকাতা সুন্দর কইরা মাখায়া বড় বড় দুইটা জুতার মালা গলায় দিয়ে একটু আড়াইন গিয়া
এই শালা লঙ্গে হাস ছাড় করলাম, জেনে বানছি বানছি তো ছাড়। তুই কি হয়েছে তোর?
বেকি আয়া দেখা যান গো না ভাই। আসলে এবার কেন মজা লাগতেছে না, এলাকার মানুষ বেক একখানে গুতা নাতা দিব, আমার কাছে খুব মজা লাগে। আমি
মাইকিং করেন, মাইকিং করেন, ফাজিল মহিলা কোন মাইকিং করেন, বিপদে আপনি পড়বেন না একদিন।
তাহলে আমার তা ভালো করে বান্ধেন। এই এই যে ভাই, আপনি এই মহিলার খবর দিচ্ছেন কিসের নিকে?
আর খবর দেন নাকি হে ঘুরে পাড়া দেন নিকে।
ও আসলে মানে বারো বাতাইরে মহিলা, মানে বাতাসের গলা দড়ি দেন নারাই করে, মানে নারাই না থাকলে বারো নারাই বাজায় না রে।
কিসের মারা বাচ্চা রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেন্দামের মহিলাটা আহে নামবে কিন্তু সাইড আলাপ বাদ দেন।
আরে হাই রে গেদা রে।
শালার কথাই কয়া কইলাম রে।
আরে
শালা তাও বুঝ মানলাম না।
গেদা
কি হয়েছে কাকা, কান্দেন কেমনে? কি হয়েছে
কান্দাছি সাথে আমার পোলাটা ধরা পড়ছে।
কোনে?
ওই জম্মুরা, তা তুমি দৌড় পারতেছাও কে?
হায় রে মান সম্মান আর কি কম কাকা, বুঝছাও কি?
হ্যাঁ
এই যে আমার একটা বোন বিয়া দিছি, বুঝছাও কি, রাজু নাম, হেই বো জামাই ছিয়া আরেকজনের ধরা পড়ছে।
হ্যাঁ, এ হেইতে হে নেই তো রাজুর বোনকে তো আমার পোলায় ধরা খাইছে।
হ্যাঁ আপনার বলা এই এই সমস্ত পোলাহান আপনি পয়দা করছেন, আর এই সমস্ত পোলাহান দিয়া এই সমস্ত কাম করার আপনার লোকের ভেজাল আছে।
তোমার বোন
হ্যাঁ
বেজাল আছে তোমার বোন আবার কি আরেক জামার সংসার কইরা আরেক সেরা ঘরের ভিতরে নিয়ে ঢুকায়, তোমার বোনের লজ্জা শরম নাই?
হ্যাঁ মহিলা মানুষ দেখলে গেল পুরুষ মানুষের চোখ পাকড়ায় উহুর ভেজে যায়, টোনা দেয়া যায়, হারা যায়, চুমা দিবার মন্দিরে কিসের নিগা? হ্যাঁ
এই যে এই যে কথা যা করে হিসাব করে কই আমার আমার পোলা ও সাইজের না, আমার পোলারে জোর করে মানে টাইরা ঘরের ভিতরে নিয়ে গেছে।
কথা হ্যাঁ তোমার বলা হচ্ছে আজ নাহলে গেলে একজনের মহিলা এক বাচ্চা গোপন করে যাহারা। হ্যাঁ
যাহারে না তো তোমার বিয়ে বোনটা বিয়ে দিছাও, জামাই তুই আরেকজনের লগে এ ফুসফুস করে কেউ করে শরম লজ্জা করে না?
হ্যাঁ মহিলা মানুষ এবার নরম শরীর এটা ছোঁয়া দিলে গেলে আবার পুরুষ মানুষের হাতে গয়লা জায়গা। হ্যাঁ
তা তোমার শরীর এত নরম রাখে, তোমার শরীর এত নরম রাখে, তোমার শরীর এত নরম রাখে,
আজকা পোলারে জুতাটা বাইরে এলাকা থেকে মনে রেখা দাম
তোমার তোমার বোনের নাক চুল কাইডা তারপরে এই সখীপুর গুণ বাড়ামো।
দরকার বলে আমি বস্তা করে না পুরে ফেলা দিয়েছে যাম পুনে, কারণ ওই পোলার খবর আছে মনে রে।
হ্যাঁ আচ্ছা বলার খবর আছে, মেয়েরও খবর আছে, নও দেখি, নও নও।
আচ্ছা যান কাকা, আগে না আগে আপনারও কিছু সারামু।
এই বানর একটা কথা কবি না শালার ভুলা ব্যবস্থা তোরে ন্যাংটা ন্যাংটা করে সার মানে।
গেদা গেদা রে, আমার পোলারে ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
ওই আব্বা রে,
এই লোক হ্যাঁ শরীরে নেই একশো মাংস, একবার মাইকে মানুষ দেখে আবার তুমি যাই আর হুয়া বড় বালিশের মধ্যে হ্যাঁ মানটা নিচে ভাইয়া হালা দিমু।
এই হালা, এই হালা, কি
হ্যাঁ
হ্যালো সামান্য কথা কথা
আছা?
আল্লাহ খুব ভালো রাখছে দুলা ভাই, বাড়ির সবাই
বাড়ির সবাই ভালো?
ভাই আমারে বাঁচায়া নিয়ে যা ভাই।
তো তোর বাসা আমি কি তোর অভ্যাসটাকে তোর ভাই ছোট একটা জানাই। হ্যাঁ
ঘটনা হইলো তোর বোন বিয়া দিছে তো আমার ঠেন দুইটা বছর হয়েছে, দুইটা বছর আমি জইলা তো শেষ হয়েছে, হাতে নাতি ধরছিলাম, তোর বিচার তুই করে নি।
হ্যাঁ দিছি।
আর আপনার ফুলা মেয়ের ধর তো যা দিছি, আপনারা যখন কি করবো? আরে ধরস না কে বুড়ির বাচ্চা
হ্যাঁ আপনারা তো করলাম রাস্তা দিয়ে আইতে গেলে ভাগ ভাগ করলেন। হ্যাঁ আপনার বলার যে সাইজই নাই, চেহারাই নাই, বানর মুহা বলা আনজা।
আমার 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 পোলার দোষ দাও তো, তোমার বোনের দোষ নাই।
হ্যাঁ
I I I I বেডি I বেডি, তুমি আমার কচি পোলাটারে তুই নষ্ট করে নইছা।
হ্যাঁ কষি বাসা।
আমার পোলাটা হবে দুধ খায়, বয়স বেশি না হবে বারো বছর পড়ছে।
হ্যাঁ
দেখছা দেখছা
বানরের নাগাল দেখা যাচ্ছে চাপা ভাঙ্গায় আবার কষি বয়স হয়েছে। হ্যাঁ
হ্যালো বানর না দাদা খালি বারে বারে বানর বানর
তুই আমার শালা মার।
বাবাটা তুমি তুমি এক কাম করো কি তোমার ঘুষি দেওয়ার না আর বন্ধন ভাড়া আলাদা উচিত। হ্যাঁ
হ্যালো আব্বা রে গুজি দাল আমার শান্তি উড়ে গেছে।
আচ্ছা আমার আমার পোলা মানুষ
এই
বেটা বেশি মানুষ বেশি মানুষ বেটা বেটা না আবার মনে করে যে সেই আলাদা উচিত।
একবার ভাই না ভাই না মোর বাচ্চা ভাই, এই তুই আমার শালা না, তোর বোনের যদি আমার সংসারে তোর বোনের বিচার তুই আমার সামনে করবি, তারপরে বিচার।
হ্যাঁ হ্যাঁ আমিও এখন ওরে এখন আর বিচার কি করবো, এখন তো আগে পাই বলান আছে, বাচ্চা কাচ্চা আছে।
আরে আমার বলে বিয়া করাই না অল্প বয়সে দুধ।
এই আপনি চুপ থাকেন, আপনি আছেন।
আব্বা আমারে বিয়া করে নাই হালাই গায়ে বাচ্চা কাছে আছে।
এই শালা তোর বিয়া করার দিনে চার কালের মধ্যে তিন কাল শেষ হয়েছে, এক কাল নিয়ে তুই বিয়া করে এবার কি করবি? হ্যাঁ
হালা তোর নাতি দেখো তোর তোর সাবার দাঁত ভেঙে গেলাম
উচিত কথা কইছে আমার হালা,
হুমন্দি উচিত কথা কইছে।
হালা
আরে হ্যাঁ
আমার হালা উচিত কথা কইছে।
হালা জানি করে গেল আমার হালার
তোর চেয়ার গেলে এক কাল তো গেছে গে।
আচ্ছা এই যে হলো ভাই, তোমার একটা কথা কই, বোনকে তুমি এই যে যে কাম করছেন রাখবা তুমি?
কথা শুনছ?
কে রাখবো?
তুমি
তুই আমার মন মতো বিচার করলে রাখবো,
অমন মতো বিচার করলে আরে তো আমার বুড়ি নদীতে কাইটা কাইটা করে বাসা দিলি আমার মান সম্মান।
ওইতে আমার শান্তি হবো, ওইতে আমার শান্তি হবো।
হ্যাঁ তোমার ফেরা বিয়া করামু
তোর বোনেরা তিন চারটা চুমা দিছে বানরের বাচ্চায়।
তাই নাই?
হ্যাঁ হ্যাঁ ঘুরে একবার নিছি।
তোমার একটু ঘুরা নেও, তাই তো ডাবল লাগাছে গা। এই যে হলো ভাই, আমি আর কি বিচার করবো?
কি বিচার করবি?
হ্যাঁ
ওরে চুমা দিছে, ওরে চুমা দিছে, আরো কত ঝামেলা জানো?
একটা কাম করি, আমি মুরব্বি আমি মুরব্বি মানুষ বুঝছাও,
তুই আর চুমা ওই যে হান্নাকে শুট কর।
হ্যাঁ
আমার পোলার বিচার তো আমি করা হারি না, আমার পোলার বিচার তুমি করো আর তোমার বোনের বিচারটা আমি করে দেই।
আচ্ছা হ্যাঁ
তাহলে এক হবনি।
যা কর, একটা
আচ্ছা মান যাই
ওই বেড়ি,
একটা কর আগে।
কি একবারে
ওই বেড়ি, তুই আমার পোলার কিসেরে কিসেরে
ওরে বাবা, ও বাবা,
কিসেরে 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 তুই আমার পোলার
এক কটা বেশি মার লাগা, এত দুটা বেশি মার লাগা।
ও বাবা ও মন্দির বলা
সমান সমান দিছি।
হ্যাঁ বাপ রাখছে বাপ আমার শিক্ষা দেওয়া উচিত দাও।
তুই বিচারটা উল্টা পাল্টা করে দিলি, উল্টা পাল্টা করে দিলি আবার হালা
হ্যাঁ
আমি আমি বেশি মারছেন?
তুমি আমাকে মারো কে?
জোরে জোরে মারছে আমারে।
মারো কে?
আবার গলা মেরে
আমি আমি বইয়ে থাকবো না, বইয়ে থাকবো না,
আরে হালা মাইরা হালাইলো আমার।
হ্যাঁ বেশি বোঝে, আবার বেশি বোঝে।
বইয়ে থাকবো বেশি বুঝে তোমার আমি কিছু কইতাছি না, তুমি আমার বলা মারতাও।
তোমার বলা হলে টাউন মহিলা দেখলে করে আর তোমার I গান I গান হ্যাঁ হ্যাঁ
শালা শালা এই মুরব্বি রে
তোমার বই নাকি বা নোচা আমার বলারে কচি বলারে টোকলা টোকলা ঘরে ঢুকাইছে।
বানর, আমার কোন সহ্য হইতাছে না।
আমার বিয়ে নিয়ে সাগর থাকে তা তোমার তোমার বলে চোখে দেখবো কে? হ্যাঁ
তোর রাগ ওঠে না? আমার কোন সহ্য হইতাছে না, তোর রাগ ওঠে না?
আর মানটার নিচে আরে পাঁচ করে দেওয়া উচিত।
ওরে বাবা ওরে বাবা ও বাবা
হ্যাঁ
এই ভাই শালিম, শালিম ভাই, এমে
এমা আরে এই এই ব্যাগ আমার, এই ব্যাগ আমার কোনদিন
রে আমারে মারবো
মারাবো না তোর, আর মারাবো না।
দুলা ভাই তুমি কি নিয়ে যাবে আমার বোনের? হ্যাঁ বিচার আমারটা আমি সুদান করে আলা দিছি।
মারসাতে বিচার হইছে। হ্যাঁ আরে সংসার করবা কইতাছ,
হ্যাঁ আর সংসার করে যদি খাচ্ছি বলে পাঁচ মামনি মামনি খাচ্ছে মামনি
যে কাম করছে তুই তো পাইনি নিছাই না দিলি আমারে।
আর তোমার একটা কথা কই,
বাকি জীবনে আমি আর এই বোনের বাচ্চা না।
এই বানর চুপ থাকেন, আমার হালার বিচার করবার দেন।
তোমার একটা কথা কই, বিচার করছে শুনছি, তোমাকে গায়ে আগলাতে থইও না।
তুমি মরে বাবা।
চিন্তা করছ আমাকে গায়ে একলা থাকে, আমরা
হ্যাঁ
একটা কথা কই, এই যে শোনেন, পাঁচ দশে যদি মাপ মনে চাই কইরা দেন, না যদি না দেন তাহলে আমাকে দিয়ে দেন।
গোয়াল ঘরে গাই রাখি।
এই তোর এই এই পয়সা মেয়েটা তোর বিয়ে করাবো, তোর বড় করে বিয়ে করাবো।
ওর শালি এখন মনে করে আমার নয়নে ভালো লাগছে বুঝো নাই।
শালা ওরে সাইজ করে তুমি আমার জীবন বিয়া না করবে বাপের খুব দেয়।
ও তুই কি রিমান্ডার মার খাইছা?
এই যা, থাক থাক,
হ্যাঁ রিমান্ডার মার দিলে জীবনে পঙ্গ বিয়ার করা হবে না, বুঝছা কি? এখন বাচ্চা জায়গা মারবো মারবো হে জায়গা, যা যা যান কাকা যান।
ভাই মোর বিছান ফুলানি দেন
হ্যাঁ
আর বাকি জীবনে আঙ্গবাড়ির রাস্তা দিয়ে জানি ওরা জানি না হয়।
আচ্ছা আচ্ছা যা তোমরা যাও যাও।
হ্যাঁ যান যান যান, না কেন আমার তো ভালো না, খালি নড়বো।
আপনার রাত পাওয়ার মধ্যে গিয়েছে।
আল্লাহর বের খান গেলাম এগুলো। আরে যে
এই যে বোনের স্বভাব ভালো যে বারো বাতারি যে ছাড়লো না না ছোট গেল বলে খালি শুনছি যে ব্যাগের মর্দা বাসার বগলে থেকে বলে টাইনা টাইনা যাও না শুনি নাই।
ছোট বাচ্চা
আরে ওলে মাইসা দে, ও জিনে মানে হেনে যাবো, ও বাবা একেবারে পরে
যা বানরের বাচ্চা।
ও তার মানে আইডা কাড়া খাইয়ে অভ্যেস।
তোমারে।
যা পারি যা।